ओ जाने वाले हाजी, ओ जाने वाले हाजी, ओ जाने वाले हाजी, जब जाओ तुम मदीना दरबारे मुस्तफ़ा में मेरा সালাম কেহনা। আমি আমার কম্পিউটারটা ওপেন করলাম। কম্পিউটার ওপেন করার পরে একটা কাসিদা চলে আসলো। ওই কাসিদা আসার পরে আমি অবাক নয়নে কাসিদাটার দিকে তাকায় রইলাম, শায়েরের দিকে আর কাসিদাটা শুনতেছি। দুইটা কথা আমারে এত বেশি পাগল বানায় দিল রে, দুইটা কথা এত বেশি কলেজার মধ্যে কাঁপন ধরাইয়া দিল রে। নবীর প্রেম যে কি জিনিস! আরে নবীর প্রেম যদি শিখতে হয় আবু বকর সিদ্দিকের দিকে তাকাও, দেখবা নবীর প্রেম তোমার কলিজার মধ্যে জাগ্রত হয়ে গেছে। আওয়াজ দিয়ে যুবক ভাইরা বলেন ঠিক কিনা? वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। আল্লাহু আকবার বলেন। जो पूछा नबी ने कि कुछ गरीब छोड़ा, तो सिद्दीक़ अकबर के होठों पे आया, वहाँ मालो दौलत की क्या है ज़रूरत, वहाँ मालो दौलत की क्या है ज़रूरत, जहाँ दिल लौटाने को दिल चाहता है।
আল্লাহু আকবার বলেন। সবাই মনে হয় বুঝেন নাই। আরে নবীর প্রেম কি জিনিস, একটু গভীর মন দিয়া বসে একটু অ্যান্টিবায়োটিক আপনাদেরকে দেই, সহ্য করতে পারবেন কিনা জানি না। ওই শায়েরের কণ্ঠে দুইটা লাইন শুনলাম,
वहाँ मालो दौलत की क्या है जरूरत, जहाँ दिल लुटाने को दिल चाहता है।
খুদার কসম, ওই দিন দুপুর বেলা আমি খাবার খাইতে পারি না, অজর দাঁড়ায় আমি কম্পিউটারের সেটের সামনে বসে বসে কান্দি। আরে আবু বকর সিদ্দিক আবার নবীর প্রেমে কত পাগল। কাল হাসরের ময়দানে আমার রাসূল যদি আমারে জিগাই, ও ওয়াইসি, কি নবীর প্রেমিক হইলি রে, কি প্রেমিক হইলি। আবু বকর সিদ্দিক কেমন প্রেমিক ছিল।
দুইটা লাইন আপনাদেরকে আমি সারমর্ম বলে দিচ্ছি, একদম সামারিটা সারমর্ম আপনাদেরকে বলে দিচ্ছি। আবু বকর আমার নবীর কাছে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী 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 গো, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে এই খাবারগুলা ছিল। ও নবী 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 গো, নবী গো, এই জিনিসপত্রগুলা আমার ঘরের মধ্যে ছিল, আমার ঘরের জিনিসপত্র বিক্রি কইরা আপনার দরবারে দিয়া দিলাম। আমার নবী ডাক দেয়া আবু বকর, আবু বকর, আবু বকর, তোমার ঘরের মধ্যে কি রাইখা তুমি আসলা? আবু বকর ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী রে, ওয়াহা মাল দৌলত কি ক্যা হে জরুরত।
ইয়া রাসূলুল্লাহ নবী, ও নবী নবী, মাল দৌলত কি আর জরুরত গো নবী, যাহা দিল লুটানে, যেই জায়গার মধ্যে আমার দিলটা, আমার আমার সবকিছু, আমার জান, আমার মাল, আমার সবকিছু আপনার কদম মোবারকে কুরবান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ঘরের মধ্যে কি রাইখা আসছি, ওইটা তো বড় জিনিস না। আজ এই জায়গার মধ্যে আমার জানটা আপনার কদম মোবারকে কুরবান কইরা ফালাইছি গো নবী। ও নবী গো,
আপনার কদম মোবারকে আমি আবু বকরের জানটা কুরবান কইরা দিছি, আমার সম্পদের দরকার নাই গো নবী। আমার ঘরের মধ্যে যত সম্পদ ছিল, যত মাল ছিল, সমস্ত কিছু বিক্রি করিয়া আপনি নবীর কদম মোবারকের মধ্যে আবু বকর হাজির হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ বলে ডাক দেখো নবী গো, আমার আর কিছুই নাই গো নবী, আপনি নবী ছাড়া আমার আর কিছুই নাই। আমার নবীর কলিজার টুকরা একটা সাহাবী, যেই সাহাবী নবীর দশ বছরের খেদমত করলেন।
আমার ভাই মাওলানা জহিরুল ইসলাম সাহেব এবং ইমাম সাহেব হুজুর দুইজনে আমারে জানাই দিলেন, হুজুর আপনার বিষয়গুলো শানের সালাত, নবীজির আজমত নিয়ে, নবীজির সম্মান নিয়ে আলোচনা করবেন। আমার একটা অভ্যাস হলো, আমাকে যে বিষয় দেয় বিষয়ের উপর থেকে আমি আলোচনা করার চেষ্টা করি। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, আমার নবী যিনি দশ বছরের খেদমত করলেন, ওই সাহাবীর নাম হলো হযরতে আনাস ইবনে মালিক। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
وعن أنس بن مالك رضي الله تعالى عنه আন্না রাজুলান আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন কি কারবার হয়। হযরত আনাস ইবনে মালিক কই, এক ব্যক্তি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ। ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, ফাকালা মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ও নবী বলেন কিয়ামত কখন হবে? আমার নবী ডাক দিয়া কয়, ক্বালা মা আ'দাদত লাহা, ক্বালা মা আ'দাদতু লাহা কাসীরান। আমার নবী ডাক দেয়া কয়, পাগলা রে, পাগলা রে, পাগলা রে, কিয়ামতের জন্য কি জমাইলা, কিয়ামতের জন্য কি রেডি করলা? এবার ওই পাগলা ডাক দেয়া বলে, সলাতে ওয়ালা সাওমেও ইয়া রাসূলুল্লাহ, নবী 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 গো, নবী গো, আমার বেশি সালাত নাই, ওয়ালা সাওমেও আমার বেশি রোজা নাই, ওয়ালা সাদাকাতিন আমার বেশি দান সদকা নাই, তবে নবী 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 গো, লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আমি বলার পরে সুবহানাল্লাহ বললেন, কই তবে একটা জিনিস আমার কাছে আছে, লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ তার রাসূলকে বড় ভালোবাসি।
মারহাবা বলেন। আমি আল্লাহ তার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসি। এবার যারা মাথার মধ্যে বড় বড় টুপি লাগায়, পাগড়ি লাগায়, বড় জুব্বা লাগায়, আসকন লাগায়, ওই আসকনওয়ালা টুপিওয়ালা ভাই, আমি আপনাকে গালি দিব না, দলিল দিয়ে কথা বলবো। ওই সাহাবী কিন্তু বলে নাই আমার কাছে বেশি নামাজ আছে, ওই সাহাবী বলে না আমার কাছে বেশি রোজা আছে, ওই সাহাবী বলে না আমার কাছে বেশি দান সদকা আছে। কিন্তু সাহাবীর কিন্তু নামাজেরও অভাব নাই, রোজারও অভাব নাই, দান সদকারও অভাব নাই। কিন্তু সাহাবী জানে রোজার অভাব না থাকলে কি হবে, আরে দান সদকার অভাব না থাকলে কি হবে, আরে নামাজের অভাব না থাকলে কি হবে। সর্বপ্রথম সবক হলো রাসূলুল্লাহর প্রেম থাকলেই জান্নাতে যাওয়া যাবে।
ঠিক কিনা বলে?
নবীর প্রেম ছাড়া জান্নাতে যাওয়া যাবে? সিদ্দিকে আকবরের দাবি দেখিবি যদি,
কি কষ্ট হয় বলবো নাকি?
আরে দেখিবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা রবে না, ওরে রবে না, জীবনের আর জ্বালা রবে না।
মারহাবা বলেন।
বিবি জোলেখা ডেকে
বলে ইউসুফ নবীকে দেখে হাত কাটিল তারা টের পেল না, ওরে পেল না, হাত কাটিল তারা টের পেল না। কি কয় মায়েশা ডেকে কই, নূর নবীর সাথে যদি দেখা হয় কলিজা কাটলে টের পাইবি না, ওরে পাবি না, হাদিসে পাকের বর্ণনা।
মারহাবা বলেন। হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, নবীর প্রেমে যদি সাচ্চা পাগল হয়ে থাকো রে, নবীর প্রেমে যদি আশেক হয়ে থাকো, নবীর দিকে তাকায় থাকবা, আর এই দিক দিয়ে কলিজা কাইটা ফালাইলেও নবীকে, নবীর দিকে তাকায় থাকলে কলিজা কাইটা ফালাইলেও নবীর দিকে তাকানো বন্ধ হবে না, কারণ নবী হলো ঈমানের মূল।
এক সাহাবী নামাজ পড়তেছে, আওয়াজ দিয়ে বলুন কি পড়তেছে? মাশাআল্লাহ, পাগলা কতগুলো শ্রোতা পাইছি,
মারহাবা বলেন।
আওয়াজ দিয়ে বলুন কি পড়তেছে? এখন ফরজ নামাজ আপনাদের ইমাম সাহেব হুজুর মসজিদে নামাজ পড়া, ইমাম সাহেব হুজুরে কেউ ডাক দিতে পারবো নি? হুজুরে বউ যদি ডাকতে পারবো নি? অনেকে আসতেছে বউ মসজিদে আইতে পারবো। ফরজ নামাজ পড়তেছে একজন সাহাবী, আমার নবী ডাক দেয় কই, সাহাবী রে, আমি নবী তোরে ডাকতেছি আয়। সাহাবী পড়ছে বড় মুসিবতের মধ্যে।
বুখারীর হাদিস।
সাহাবী নামাজের মধ্যে মনে মনে কয়, এ ওমর, নামাজের মধ্যে মনে মনে ভাবতেছে, আমি কি এখন নামাজ শেষ করবো নাকি নবীটাকে জবাব দেবো? উনি একটা চিন্তার মধ্যে পড়ে গেছে। শেষ পর্যন্ত মনে মনে ভাবছে, নামাজের কথা আল্লাহ কইছে কয়বার? বিরাশি বার। কতবার? উনি চিন্তা করছে নামাজটা পড়েই নবীর কাছে যাই। কিন্তু নামাজ শেষ করে যখন আমার নবীর কাছে গেল, নবীজির চেহারা মোবারকটা কালো হয়ে গেছে,
আর নবীজির ডান হাত মোবারক আস্তে আস্তে করে এভাবে মুষ্টি করতে লাগলো। নবীজি তার প্রতি বেজার হয়ে গেলেন।
এবার আল্লাহ পাক ডাক, আল্লাহ পাক সাথে সাথে কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম।
মারহাবা বলেন। আপনাদেরকে কেন ভালো লাগতেছে জানেননি?
কারণ আপনারা ওয়াজ বুঝেন।
মারহাবা বলেন।
বুঝেন না পাবলিকের লগে ওয়াজ করলে মজা আছে। এখন মনে করেন এক হুজুর চোখ বুজে ওয়াজ করতো, কি বুঝা? শ্রোতার অভাব নাই, পুরা প্যান্ডেল আসিল শ্রোতা। হুজুর যে চোখ বুজে ওয়াজ করে আধা ঘন্টা পরে ছায়া দেয়, মুসল্লি একটাও নাই, সব বাইক গেছে গা। কই গেছে গা?
দেখে আল্লাহর ওলি মাইক ম্যান বয়ে রইছে। ওয়াজের থেকে নাইমা বেড়ার মাথা ধরে কইতাছে, তুই মনে আল্লাহর ওলি রে, তুই বয়ে রইছিস। হুজুর আমিও থাকলাম নইলে মাইকের মায়ায় বয়ে রইছি।
কিসের মায়ায়? মাইকের মায়ায় বসে আছে হুজুর। এখন আপনাদের সামনে আলোচনা করে আমার অনেক মজা লাগতেছে, কারণ আপনারা তো ঠাস ঠাস উত্তর দিতেছেন, বুঝা ও বুঝা না না বুঝা, আর জোরে হন মিয়া, বুঝা না না বুঝা। এখন সাহাবীকে দেখার পরে আমার নবীজি এভাবে হাত মুষ্টি করতে লাগলেন, চেহারা লাল হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী,
ও সাহাবী, তুমি কেন আমি নবীর ডাকে জবাব দিলে না?
এবার সাহাবী ডাক দেয়া বলে, নবী, আল্লাহু আকবার, ও নবী, নবী গো,
আপনি যখন আমার নামাজের মধ্যে ডাক দিলেন, আমি তো ফরজ নামাজে ছিলাম। ফরজ নামাজে তো কেউ ডাক দিলে জবাব দেওয়া জবাব দেওয়া জায়েজ নাই, নামাজ ভঙ্গ হয়ে যাবে গো নবী। আপনি যখন আমারে ডাক দিলেন আমি তো তখন আসি নাই কেন? কারণ নামাজের কথা আল্লাহ পাক কোরআনে পাকে বিরাশি জায়গার মধ্যে বলেছে,
এই জন্য আমি নামাজের মধ্যে নামাজের মধ্যে কায়েম ছিলাম। ও নবী, নবী, নবী গো,
আপনি কি আমার প্রতি রাগ করলেন? আমার আল্লাহ, আমার আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, আমি শুধু তোমার প্রতি রাগ করি নাই, আল্লাহ পাক তোমাকে লাল কার্ড দেখায় দিছে।
কি কি লাল কার্ড দেখাইল?
কোন লাল কার্ডটা হইল, আমার আল্লাহ পাক একটা কোরআনের আয়াত নাযিল করে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি, যখন তোমরা আযানে থাকো, যখন তোমরা একামাতে থাকো, যখন তোমরা নামাজ অবস্থায় থাকো, যখন তোমরা ঘরের মধ্যে যে কোনো দামি কাজে থাকো না কেন, পৃথিবীর কত বিজি কাজের মধ্যে থাকো না কেন, সমস্ত বিজি কাজকে ইজি বানাইয়া রাসূলুল্লাহ ডাক দিলে, আমার আল্লাহ ডাক দিলে, যদিও আজান, যদিও নামাজ, যদিও রোজা, যদিও হজ, যদিও যাকাত, সমস্ত ফরজ কাজগুলা ছাড়িয়া আমি রসুলের ডাকে জবাব দেওয়া ফরজের উপরে বড় ফরজ।
এই জন্য মনে রাখবেন, আমার ওলিউল্লাহ আশিকি হুজুর আমার অনেক বেশি মহব্বত করে, আমার অনেক বেশি ভালোবাসে। আমিও হুজুরের অনেক কাসিদা আমি গাই, হুজুরের একটা কাসিদা আমি প্রায় সময় গাই।
নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে।
আল্লাহু আকবার বলেন না।
ওরে সব আমল বরবাদ হইবে, থাকিবে না কি ছুঁই বাকি, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি?
মারহাবা বলবেন না?
নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি?
মারহাবা। কয়েকদিন পরে আসতেছে কি মাস? রমাদান মাস। কি মাস? রমজান না, শব্দটা আসলে রমজান না। আপনি কোরআন শরীফ থেকে একটা রমজান দেখান আমারে, যে আল্লাহ পাক রমাদান রে রমজান কইছে। শব্দটা হলো রমাদান, রমিম দদ আলিফ নুন,
রমাদান এর অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছিন্ন করে দেওয়া,
ছারখার করে দেওয়া। কি ছারখার করবেন? বাড়ির যায় আগুন লাগায়া ঘর ছারখার করবেন নাকি? কি ফুরাইবেন? দেহ ফুরাই নেবেন? হইছে কাম। মুরব্বি ক রে না, একদিকটা ঠিক আছে তো, মুরব্বীরা কথা কইলে মিয়া বুঝছই ক।
আসলে দেহ ফুরাইব, দেহের ভিতরে যত পাপ কার্য আছে পাপটিরে ফুরাইব।
ঠিক না? ঠিক না? আরে পাপ পুরাবে, দেহ পুরাবে কি? দেহটা কি ডাইরেক্ট দেহ আগুন লাগাই দিলে বাঁচবেন মিয়া? উপায় থাকবো? সব দিয়ে ফুফিরে সারখার হয়ে যাবে।
কিন্তু আপনার দেহের ভিতরে যত খারাপ কাজ আছে, খারাপ কাজগুলা কি করবেন? জ্বালিয়ে পুড়ে ছারখার করে এটাকে পরিশুদ্ধ করে আল্লাহর দিদারের জন্য প্রস্তুত করবে। আল্লাহ কই আমার আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজের হাতে বান্দারে দিব।
বান্দা পবিত্র হলে আল্লাহর কাছে যাব না অপবিত্র? এই জন্য এটা জ্বালায় পোড়ায় ছারখার করে। বুখারী শরীফের হাদিস, আমি নিজে বুখারী পড়ি।
বুখারী শরীফের চমৎকার একটা হাদিস। আমি যখন আমি যখন হাদিস পরীক্ষা দেই কামিলে, এই হাদিসটা আমার চমৎকার একটা হাদিস আমার সামনে আসলো। এত মজার হাদিস বাবা,
বলার মতো না। আমার পাগলা আজকে কইতেছে, হুজুর রমজান মাসের হাদিসটা কইেন। আমি দূর
হুজুর রমজান মাসের হাদিসটা আল্লাহর রাস্তায় কইেন।
এক ব্যক্তি রাসূলুল্লাহর দরবারে গেলেন, রমাদান মাসে যাইয়া
রসুলের কাছে যায় কয়, হালাক তুই ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি শেষ। কয় হুজুর আমি ধ্বংস হয়ে গেছি গা। কয় তোর বেটা কি কইছে? কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি রোজার মাসে রমাদান মাসে আমার স্ত্রীর সাথে দিনের বেলা রোজা রাখতে সহবাস করে ফেলাইছি। রোজা আছে না গেছে? কেউ বুঝছেন না কথাটা? আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না গেছে? দিনের বেলা চলব?
রম রমাদান মাসে রোজা রাইখা স্বামী স্ত্রী একসাথে মিলন করা যাবে না, এটা হাদিসের মধ্যে নিষেধ, হারাম। এখন সাহাবী তো দিনের বেলা এই অ্যাক্সিডেন্ট করে ফেলাইছে। অ্যাক্সিডেন্ট কি তা আপনারা হালের থেকে অটো লয়ে উল্টে ফিরে গেছে গা? আচ্ছা, এ দূরে থাকবে না, সামনে বেরোই না। মারহাবা বলেন। দেখেন কি কারবার হয়। ডাক দেয়া কই নবীজির কাছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হালাকতু ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার বলেন না। দেখেন কি কারবার হইতাছে।
ডাক দেয়া বলে, নবী আমি শেষ, আমি ধ্বংস হয়ে গেছি। আমার নবী কই কি হয়েছে? কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দিনের বেলা এই রোজার মাসে আমি স্ত্রীর সাথে সহবাস করে ফেলাইছি গো নবী, আমি তো ধ্বংস। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, বুখারীর মধ্যে এসেছে সাহাবী ডাক দিয়ে বলে, ওয়াকানা ওয়াকাতু ইমরাআতা ওয়া আনা সাইম,
আমি রোজা অবস্থায় এই কাজটা করছি গো হুজুর, আমার আপনি কি করবেন? এখন সাহাবীদের আকীদা ছিল, যত কোনো অন্যায় করুক না কেন, যত কোনো মুসিবতে পড়ুক না কেন, তাদের বিশ্বাস ছিল রসুলের কাছে গেলে এর সমাধান হয়ে যাবে।
আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এখন নবীজি ডাক দিয়া বললেন, তোমার উপরে শরীয়তের তিনটা আইন ধার্য হয়েছে।
আওয়াজ দিয়ে বলেন কয়টা?
মাশাআল্লাহ, জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো,
কোন গোলাম থাকলে আজাদ করে দাও। তোমার কাছে কোন গোলাম থাকলে আজাদ করো।
ওই তৎকালীন সময়ে গোলাম কেনা বেচা হইতো। কি হইতো? গোলাম কেনা বেচা হইতো।
তোমার কাছে কোনো গোলাম থাকলে গোলামকে তুমি স্বাধীন করে দাও, তারে তুমি আজাদ করে দাও। কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি নিজে তো একটা গোলাম, গোলাম আজাদ করবো, আমার মতো গরিব আর কেডা আছে? আমি কইতে গোলাম রাখবো ঘরের মধ্যে, আমার নিজেরই তো কোনো খবর নাই।
এরপর আমার নবী ডাক দেয়া বলেন, তাসুমা শাহরাইন, তাহলে তুমি একটা কাজ করো,
দুই মাস একাধারে রোজা রাখো। আওয়াজ দেয়া বলুন কয় মাস?
কেউ একটা রোজা ইচ্ছা করে বাংলা পরবর্তীতে কয়টা? ষাটটা। কয়টা?
ষাটটা হলো দুই মাস। আমার নবীজি বললেন যে তাহলে তুমি একাধারে দুই মাস রোজা রাখো।
কয় মাস? সাহাবী ডাক দেয়া গেল, হুজুর আমার ফিজিক্যাল, আমার বডির দিকে ছায়া দেখেন বেশি সুবিধা না হুজুর, হুজুর আমি বেশি দিন বাঁচতাম না, আমার এই বডি লইয়া উচিত রোজা রাখতারি না, আপনি আমার কাছে আরো দুই মাস আমি হ্যাঁ অত বড় কাজ আমি পারব হুজুর, হুজুর আমি পারবো না। নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবী রে,
ও সাহাবী, তাহলে তিন নাম্বারটা পালন করো। হুজুর কি তিন নাম্বারটা? এবার বুখারীর মধ্যে এসেছে ইতআমা সিত্তিনা মিসকান মিসকিনান, তাহলে তুমি ষাট জন মিসকিন রে পেট ভরায় খাওয়ায় দাও। কো খোদার কসম নবী গো, মদিনায় আমার মতো গরিব কেউ না কেউ নাই, আমি কেমনে ষাট জনের মেহমানদারি করু? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী সব জায়গায় ফেল করছে, তিনটা পরীক্ষা দিছে নবীজি, তিন জায়গার মধ্যে ফেল ডিভিশনে পাস করছে। ফেল ডিভিশনে পাস বুঝেননি, মানে ফেলের দিক দিয়ে সবাই উঠে আছে। ডাক দিয়া বলে হুজুর কি ওয়াজ ভালো লাগতেছে নিও? আরে ভালো লাগে না শেষ করে দিতাম, কতক্ষণ চলবো? সারে না সর্ব না একাম দিও ক কি মারহাবা বলেন, নবীর আছে মারহাবা বলেন। দেখেন কি কারবারটা হইতাছে। এবার সাহাবী ডাক দিয়া বলে নবী তিনটা বললেন শরীয়তের আইন, তিনটার মধ্যে তো ফেল করলাম, তাইলে এখানে বসো। আমার নবীজি তারে বসায়া রাখলেন। নবী তো মানুষের মনের খবর জানে, সাহাবীদের মনের খবর জানে। কিছুক্ষণ পরে একটা সাহাবী এক টুকরি খেজুর নিয়ে আসছে। আমরা এদিকটা বলে টুকরি অথবা জুহুনি উরা, আপনারা এদিকটা কি বলে? ফাতি। ফাতি নাকি ফাতি? এক ফাতি খেজুর নিয়ে আসছে নবীজি, টুক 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 করে হাইটে আসছে নবীজির দরবারে। আয়েশা ডাক দিয়া কই নবী গো, এই খেজুর গুলা আমার গাছের মধ্যে, খেজুর গাছের মধ্যে হইছিল। সর্বপ্রথম খেজুর গুলা এক টুকরি, বিশাল বড় টুকরি দিয়া এক টুকরি খেজুর আমার নবীজির দরবারে দিয়া দিছে, হাদিয়া দিছে। কি দিছে? নবীজি ডাক দিয়া বলে আইনা সাইল, কই তুমি? ওই সাহাবী ডাক দেখে হুজুর লাব্বাইক, আমি এখনো আছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো যাই নাই, আমি তো যে কাজ কারবার কইরা ফেলাইছি আমার তো কোনো উপায়ও নাই। এরে ভাই আসেন না আপনি? আমার যে কাজ করছি আমি, আমি এই কাজের কারণে আমি তো অনুতপ্ত হুজুর, আমি যাই না। আমার নবী কয় এই যে খেজুরটি দেখতেছো নি, এটার নাম কি? এটার নাম হেজুর। কই ও ভাই ওয়াজ করতেছি কই? এটার নাম বলে হেজুর। আওয়াজ দিয়ে বলে এটার নাম কি? জোরে। টিস্যু, টিস্যু পেপার, এটার নাম টিস্যু পেপার। নবীজি ডাক দিয়া কই পাগলা রে, ও পাগলা, এই খেজুরের পাতিটা তোর মাথার মধ্যে নে। খেজুর পাতি মাথার মধ্যে নেওয়ার আগে সাহাবী ডাক দেখে হুজুর কি রে নিতাম? আমার নবীজি ডাক দেখি খেজুরের পাতি মাথার মধ্যে নিবা, আর মদিনার প্রত্যেকটা গরিব ঘরের মধ্যে যাইয়া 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 বন্টন করে করে দিবা। আর আমি নবী কথা দিলাম, তোমার রোজার কাফারা ওই দিক দিয়া এই কষ্ট করার কারণে আমার আল্লাহ তোমার রোজার কাফারা হয়ে যাবে।
দেখছেন? আর আমরা রোজা বাংলায় এমন কাজ করিয়া আমরা রোজা ষাটটা রাখতেই হবে। আর নবী কইছে যে মানুষের ঘরে ঘরে যায়া শুধু খেজুরটি বন্টন করে দিবা, যে কষ্টটা হবে কষ্টের কারণে তোমার রোজার কাফারা আদায় হয়ে যাবে। সাহাবী ডাক দেখে, হুজুর এটাও তো পারতাম না। হুজুর তিনটা পারছি না, হুজুর চার নাম্বারটা পারতাম না। কেন পারবা না? কয়ে ডাক দেয়া কই, হুজুর গো, হুজুর গো, কেন পারবো না জানেননি গো নবী, মদিনার মধ্যে সবচেয়ে বড় গরিব মানুষ হইলাম আমি, আমার চেয়ে বড় গরিব আর মদিনায় কেউ নাই। আমি যদি খেজুর নিয়ে মাথার মধ্যে নিয়ে নিয়ে মানুষের ঘরে বন্টন করে দেই, মানুষ টিটকারি দিব, হে আবার বড় লোক হইছে কোন সময়, হে আবার বুঝে বলা, সাহাবী আবার এটা বুঝে বলা, মানুষ টিটকারি দিবে রে, হে আবার বড় লোক হইছে কোন সময়। মানুষের মধ্যে এই স্বভাব আছে না নাই? হ্যাঁ, কেউ যদি মনে করেন জীবন নামাজ পড়ছে না, ইমাম সাহেব হুজুরে বুঝায় মসজিদের নিচে একদিন নেয়নি রমজান মাস, রমজান মাস হুজুর বুঝায় নিচে আরেকজন মুসল্লি যে ফার্স্ট পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাবা রে নয়া মুসল্লি আইছে মসজিদে, আছে না নাই? এই কাম করবেন না, এই কাজ করলে তার মনে কষ্ট হয়। কথা বলেন ঠিক কি না? এক লোকরে আমি বুঝায় শোনায় মসজিদের মধ্যে নিয়েছিলাম, জীবনে বেটা নামাজ পড়ে না, আও বুঝেন নি? জীবনে বেটা এক ওয়াক্ত ফসি মসজিদ সেজদা দিছে না। আমি যে ইলাম নামাজ পড়েন না করে, ও হে বেটার লোক আমার বাইল নাই বেশি, নাউজুবিল্লাহ। আল্লাহ বলে হে বেটা, আমি কইছি আরে মিয়া কইলেন কি আপনি? কো না বাইল নাই তো। আমি বুঝাই শুনে বলছি যে দেখেন নামাজ ছাড়া কোনো গতি নাই বাবা, মরলে তো শেষ, সবই শেষ। বুঝাই শুনে সারছি পরে এবার আমার কইতেছে আমনের মহব্বতে যাবো আল্লাহ নামাজ পড়তাম। আরে বাবার কি বুঝছেন এটা দেখছেন, আমার মহব্বতে যাবে। আমি কই আপনার নামাজের দরকার নাই, মহব্বত হবে কার? আরো জোরে বলেন কার? তো বেচারা হ্যাঁ পরের দিন হলো শুক্রবার গেছে, শুক্রবারকে মুসল্লি কম না বেশি? মুসল্লি এবার নতুন বাটা জুতারি কিনা হালি লয়া লয়া হালি গেছে, আল্লাহ আকবার কা নিয়ত বানছে, বেটা নামাজ পড়ে বাইরিয়া দে বাটা জুতারি নাই। ও কইছিলাম নি হুজুর নামাজ পড়তাম না, নামাজ পড়লে দরবার লাগে আমার, নামাজ পড়ছিলাম কোন নামাজ পড়ছিলাম না, এই বালা আছে আমার বাটা জুতারি একবার বাদ হয়ে গেছে।